Hi my all friends, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আজকে শনিবার আর আমি সকাল 8টায় আজকে প্রাইভেট মানে যাচ্ছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম টোটোতে ওঠার পরে। আর সকাল থেকে না ওয়েদারটা বেশ ভালো ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর যেতে যেতে ভাবছিলাম যে আজকে প্রাইভেটটা পড়ে শান্তি পাবো, কেননা প্রাইভেটে এতটা গরম মানে, তো আজকে সেরকম কোনো গরম লাগেনি, একদমই ওয়েদার ভালো ছিল। আর আমার প্রাইভেট পড়াও হয়ে গেছে। আর এই যে এখন আমি বাড়ি যাচ্ছি, এখান থেকে এটুকু হেঁটে যেতে হবে। এখান থেকে খুব একটা টোটো পাওয়া যায় না, মেন রোড থেকে টোটো ধরতে হবে। তো চলো যেতে যেতে তোমাদের একটা কথা শেয়ার করি। তো এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম মানে কেক আমি বানিয়েছি না বলে বেনিয়েছিলাম হয়ে গেছে। সেটা আমার অনেক সময় হয়, অনেক কথা বলতে গিয়ে তুতলিয়ে গিয়ে অন্য কথা বেরিয়ে যায়। তো এটা নিয়ে একজন বোন কমেন্ট করেছে যে বেনিয়েছিলাম লিখে হাসির চিহ্ন দিয়েছে। তো কি করা যাবে বোন, এরকম হয়ে যায়, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, তোমার কথা শুনে আমার একটুও খারাপও লাগেনি, হাসিও পাইনি, বরঞ্চ ভালো লেগেছে এটা ভেবে যে তুমি আমার ভিডিও এতটা মন দিয়ে শুনেছো, দেখেছো। তো যাই হোক, thank you বোন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু আজকে শনিবার, আজকে বাবা আর আমার বর বাড়িতেই আছে। তো আমি বাবার জন্য এখানে চা করছিলাম, ওকে বললাম চা খাবে নাকি, ও খাবে না, যেহেতু আমাদের আজকে মানে লাঞ্চ করতে করতে বিকেল 5টা হয়ে গেছে, মানে ওই তোমার এখন তো 5:30 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়। তো বলা যেতে পারে সন্ধ্যাতেই আমাদের মানে আর কি খাওয়া দাওয়াটা হয়েছে। এর জন্য আমরা কিছু খেলাম না, ভাবলাম যে পরে একবারে রাতে কিছু খেয়ে ঘুমাবো। তো এখানে বাবার জন্য চা করছিলাম। আর আজকে না আমার আর আমার শাশুড়ি মার কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না, কেননা আমার 5টা 5:30টার দিকে ভাত খেয়ে না আমি আর আমার বর ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি 7:30 বেজে গেছে। তারপরে ভাবলাম যে এত রাত্রেবেলা যাব, মানে তখনও বেশি রাত হয়নি যদিও। তারপরে এই চাটা করতে করতে অল্প কিছু কাজ টাজ এটা সেটা করতে করতে অনেকটাই বেজে গেছিলো। তারপরে আর বললাম যে যাবো না, কেননা জামা কাপড় কিনতে কিন্তু অনেকটাই টাইম লাগে, মানে একটু দেখে শুনে বুঝে শুনে কিনতে লাগে। এর জন্য আজকে যাওয়া হলো না, তাই মাকে বললাম কালকে যাবো। আর এই দেখো আজকে আমাদের বাড়িতে তাল হবে, মানে আশ্বিন মাস শেষ হতে চললো, আমাদের তাল খাওয়া শেষ হবে না মনে হয়। আর এই দেখো আজকে আমাদের মানে মালের ঘরে আমরা বসে আছি, মানে ও মাল গোছাচ্ছে আর আমি এখানে বসে বসে মোবাইল টিপছিলাম, সেই ফাঁকে একটু ব্লগ করে নিলাম। আর এটা না আমাদের ড্রয়িং রুম, সেটা এখন মালের ঘরে মানে পরিণত হয়েছে।
তো কালকে।
ওইটুকু ব্লগ করার পরে আর কন্টিনিউ করতে পারিনি ভিডিও। তো আজকে রবিবার ভিডিওটা করছি। আজকে দেখো আমাদের রান্না হয়েছে মাছের মাথা দিয়ে লাউ, আর এই যে হয়েছে হলো বোয়াল মাছের ঝোল। তো এই দিয়ে বেশ খাওয়া দাওয়া হয়েছিল। আর এই দেখো কি বৃষ্টি, আজকে আমাদের কেনাকাটা যাওয়ার কথা, মানে করতে যাওয়ার কথা ছিল, তো যাই না যেতে পারবো কি না। তো অবশেষে বৃষ্টি কমলো আর আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। আর এইটা হলো আমার মানে শ্বশুরমশাইয়ের দোকান, যেখানে আমার বর এখন আছে, মানে আপাতত বসে এখানে। আর এই যে আমার শাশুড়ি মা। আর চলো এখান থেকে আমরা চলে যাব, আমার একটা স্পেশাল জিনিস কেনার আছে, তো সেখানেই যাব। আর এই যে চলে এসেছি। তো মায়ের এই হারটা খুব পছন্দ হয়েছে, বলছে যে নেবে, তো হয়তো বা কিছুদিনের মধ্যে মা নিয়ে নেবে। আর আমার এই আংটিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এইরকম সেম অনেকটা, মানে একদমই সেম না, কিন্তু কিছুটা সেম আমার শাশুড়ি মায়ের আংটি আছে, এর জন্য আমার আর নেওয়া হলো না। আমি অন্য একটা আংটি অর্ডার করে আসলাম, তো আনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমরা শাড়ি কিনতে চলে আসলাম। আজকে আমার শাড়ি নেব না, আজকে শাশুড়ি মা আর আমার মায়ের জন্য শাড়ি নেব। তো চলো আজকে আমার ভিডিও এতটুকুই। ভালো লাগলে কিন্তু পাশে থেকে অবশ্যই সাপোর্ট করো, আর আমাকে সাবস্ক্রাইব মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করতে ভুলো না।